রাজধানী Delhi তে বহুতলে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ছজনের মৃত্যু, ছজনকে উদ্ধার করেছেন দমকল কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর পশ্চিম দিল্লির পিতমপুরায় একটি বহুতলে আগুন লাগে। দমকলের সাতটি ইঞ্জিনের চেষ্টায় পরে আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিদগ্ধ দুজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়, বাকি চারজনকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। রাজধানী Delhi তে বহুতলে বিধ্বংসী অগ্নিকাণ্ড, যেখানে ছজনের মৃত্যু হয়েছে, তাদের উদ্ধার করেছেন দমকল কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর পশ্চিম দিল্লির পিতমপুরায় একটি বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকলের সাতটি ইঞ্জিনের চেষ্টায় পরে আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিদগ্ধ হয়ে দুজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়, বাকি চারজনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। আজকে একেবারে কাজের দিনে সকাল সকাল পৃথক কামতাপুর রাজ্য, কামতাপুর ভাষার স্বীকৃতি এবং জীবন সিংহের সঙ্গে শান্তি চুক্তি দ্রুত সম্পন্ন করার দাবিতে শুরু হয়েছে রেল অবরোধ। জলপাইগুড়িতে বারো ঘন্টা রেল রোকো শুরু হয়েছে কামতাপুর স্টুডেন্টস ইউনিয়নের ডাকে। রাজা চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজা, কি দাবি এদের এবং এখনো পর্যন্ত কোন কোন ট্রেন এই মুহূর্তে চলাচলে সমস্যা হচ্ছে?
দেখো, যেটা বন্দে ভারত, যেটা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গুয়াহাটিগামী যে বন্দে ভারত, সেই বন্দে ভারত ট্রেন কিন্তু সাড়ে ছটা থেকে ময়নাগুড়ির যে বেতগাড়া স্টেশন রয়েছে সেখানে আটকে রয়েছে এবং জলপাইগুড়ি রোড স্টেশনে আটকে রয়েছে ব্রহ্মপুত্র মেল। এইভাবে একাধিক ট্রেন কিন্তু বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। আজকে সকাল থেকেই কামতাপুর যে পিপুলস পার্টি, যে ছাত্র সংগঠন যারা রয়েছে, তারা কিন্তু সকাল থেকে রেল অবরোধের ডাক দিয়েছে। এদের মূলত যেটা দাবি, আলাদা রাজ্য এবং আলাদা ভাষা এবং উত্তরবঙ্গ বঞ্চিত, এই দাবিতে কিন্তু তারা বারো ঘন্টা রেল রোকো ডাক দিয়েছে। এই মুহূর্তে কিন্তু বেতগাড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছে ব্রহ্মপুত্র মেল, যে ব্রহ্মপুত্র এবং বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে এবং এখানে সকাল থেকে তারা এখানে আন্দোলন করছে এবং আপ ডাউন দুটো লাইনেই কিন্তু তারা বসে পড়েছে লাইনের উপর। এদের একটাই দাবি, যতক্ষণ আমাদের সদুত্তর না মিলছে ততক্ষণ তারা কিন্তু রেল অবরোধ চালিয়ে যাবে। এখানে রেল পুলিশ রয়েছে, রাজ্য পুলিশ রয়েছে এবং প্রচুর ফোর্স এখানে নামানো হয়েছে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। রেল কর্তাদের সাথে তারা বারংবার কথা বলছে, তারা কিন্তু মানতে নারাজ। তাদের একটাই দাবি যে তাদের যে দাবি দীর্ঘদিন ধরে এই দাবি, আলাদা রাজ্য এবং আলাদা ভাষা, সেই দাবিতে কিন্তু আন্দোলন করে যাচ্ছে এবং আজকে তারা এই দাবিতে কিন্তু রেল রোকো ডাক দিয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায়। সুস্মিতা।
ধন্যবাদ রাজা।